লাম ইয়াহুত্তাহুমা ইল্লা মাসাহা বিহিমা ওয়াজহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়ায় হাত তুলতেন, ওই হাত দুইটা মুখের মধ্যে মাসেহ না করে নিচে নামাতেন না। মুখ মাসে করেন তো? এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন, আপনার দোয়া কবুল করবে কে?
দোয়া করার পরে মুখে হাত মাসা করা যাবে কি, বা যদি কেউ অভ্যাসগতভাবে করে তাহলে কি গুনাহ হবে? এই দোয়া সম্পর্কে হাদিস রয়েছে, হাত উঠানোর হাদিস রয়েছে বেশ কিছু হাদিস এবং সহি হাদিস রয়েছে। হাত উঠানো, হাত উঠিয়ে দোয়া করা, হাত উঠিয়ে দোয়া করা, একা একা দোয়া করা, আপনার দোয়া আপনি। এখান থেকে আবার সম্মিলিত মোনাজাতে যাবেন না যে ইমাম শুধু দোয়া করবে, একজন দোয়া করবে শেখ আর বাকি সব আমিন আমিন বলবো না, এরকম না। যার দোয়া করার প্রয়োজন সে দোয়া করবে, আর দোয়ার জন্য উত্তম হচ্ছে, দোয়ার একটি আদব হচ্ছে হাত উঠিয়ে দোয়া করাটা বেশি ভালো। কিন্তু হাত উঠিয়ে দোয়া করার শেষে হাতটা এমনি ছেড়ে দেবেন না মুখমণ্ডলে হাত ফিরাবেন? এই হাত ফিরানো সম্পর্কে হাদিস রয়েছে দুটি অথবা তিনটি, কিন্তু সবগুলি হাদিস দুর্বল, একটিও হাদিস সহি নয়। এ কথা আমার নাই, শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন। আর হাদিসগুলি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, এই তিনটি কিতাবে হাদিস রয়েছে। বলছেন তিনি যে ওয়াম্মা রাফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ফি দুআ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত উঠানো দোয়াতে, দোয়াতে হাত উঠিয়ে দোয়া করা, ফাকাদ জা ফিহি আহাদিস কাসীরা সাহিহা, অনেকগুলি সহিহ হাদিস এসেছে হাত উঠিয়ে দোয়া করার, যেমনটা বললাম। ও আম্মা মাসহুহু ওয়াজহাহু বিয়াদাইহি, কিন্তু দুটি হাত চেহারাতে ফিরানো বা হাত বুলানো শেষখানে, ফালাইসা আনহু ফিহি ইল্লা হাদিসুন আও হাদিসান, এই মর্মে একটি অথবা দুইটি হাদিস রয়েছে। দুটি, এই জন্য বলা হয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রয়েছে দুই কিতাবে, দুই রকম ভাষাতে কিছুটা পার্থক্যের সাথে, আর আর একটি হাদিস রয়েছে। এই দুইটি হাদিস রয়েছে লা তাকুমু বিহিমা হুজ্জা, যেটা দলিলের অযোগ্য, দলিলের যোগ্য নয়, কারণ এত দুর্বল। একটি হাদিস সম্পর্কে আল্লামা আলবানী বলছেন যায়ীফুন জিদ্দান, অত্যন্ত দুর্বল। আর একটি হাদিস সম্পর্কে বলছেন যায়ীফ, মানে একটি সহিহ হাদিস নেই। সুতরাং আমি কিন্তু নিজের কথা বলছি, আমরা আহলে হাদিসরা এবং আমি ব্যক্তিগত অনেক দিন পর্যন্ত মদিনা আসা পর্যন্ত হাত উঠিয়ে দোয়া করে কি করতাম, মুখে হাত মলতাম, মানে হাত ফিরাইতাম। তারপর যখন জানতে পারলাম যে হাদিসগুলি জয়ীফ, তখন আলহামদুলিল্লাহ ছেড়ে দিয়েছি, এখন দোয়া করে হাত নামিয়ে নিই। এটি হচ্ছে সহি। মাজমুয়া ফাতাওয়া বাইশতম খণ্ড পাঁচশো উনিশ পৃষ্ঠা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই কথাগুলি বলেছেন। এছাড়াও যে জয়ীফ হাদিস, অত্যন্ত জয়ীফ হাদিস তিরমিজিতে রয়েছে, জয়ীফুল জামেতে আল্লামা আলবানী চার হাজার চারশো বাইশ, চার হাজার চারশো বাইশ নম্বরে তিনি বলে বলেছেন, উল্লেখ করেছেন।
আর তিন নম্বর যে প্রশ্ন করেছেন সেটা কি ছিল? হাত তুলে, হাত তুলে, হাত তুলে দোয়া করা হচ্ছে সুন্নাত, ব্যক্তিগতভাবে, সবাই সাথে না, সবাই সাথে একটা আছে দুই এক জায়গায় বেশি। আপনি যখন দোয়া করবেন আল্লাহর কাছে হাত তুলে, হাত তুলে মুখ মোছার যে হাদিসগুলো সবগুলি দুর্বল হাদিস আছে নাই তা না, দুর্বল হওয়ার কারণে আমরা হাত মোছার পক্ষের মধ্যেই না, কিন্তু বেদাত তো বলি না। আমাদের শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিন বলছেন যে আমি বেদাত বলবো না এই জন্য, কারণ অনেকগুলো হাদিসের শব্দ দেখতে পাচ্ছি কিন্তু আমরা করি না, কারণ আমাদের কাছে সাব্যস্ত হয় নাই, এই জন্য করি না। এটা হচ্ছে পার্থক্য, বুঝতে পারছেন?
এটাই আমাদের দেশে একেবারে মানে কমন নিয়ম যে দোয়া শেষে আমরা হাত মুখের সাথে মুছি।
জি
তো এটি আসলে কোনো হাদিসে এ ধরনের আসে নাই।
জি
যেটি আসছে দোয়ার ক্ষেত্রে হাত উত্তোলন করা, এটি মুস্তাহাব, যে দোয়ার সময় হাত তোলাটা, এটা উপরের দিকে তুলি আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে আছেন, এজন্য আমরা উপরের দিকে এটাকে তুলি, আল্লাহর কাছে চাচ্ছি।
জি জি ওইদিকে
তো কিন্তু এরপরে হাতটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুছেছেন বা ছেড়ে দিয়েছেন এরকম সরাসরি কোনো বর্ণনা হাদিসে আসে নাই।
ছেড়ে দিয়েছেন।
এক ভাই প্রশ্ন করেছেন, দোয়ার শেষে আমরা মুখে হাত বোলাই, হাত দিয়ে মাসা করি, এটা কি সাহি কি নাই? সুনান আবু দাউদ প্রথম খণ্ড দুশো নয় পৃষ্ঠা, হাদিস নম্বর চোদ্দশো আটানব্বই এবং চোদ্দশো নিরানব্বই, দুটো হাদিস পরপর এসেছে যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়া করার পরে মুখ মাসা করা ছাড়া তিনি হাতটা নামাতেন না। তবে ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন ওয়া হাযা হাদিসুন যায়ীফুন, এই হাদিসটা যায়ীফ, প্রমাণিত নয়। ইমাম আবু দাউদ হাদিসটা নিয়ে আসার পরে বলে দিয়েছেন স্বয়ং বারোশো বছর পূর্বে, আমি বলছি না। ওই সুনান আবু দাউদ দুশো নয় পৃষ্ঠা খোলেন, চোদ্দশো আটানব্বই এবং নিরানব্বই নম্বর হাদিস, পরিষ্কার তিনি বলে দিয়েছেন হাদিসটা দুর্বল, হাদিসটা যায়ীফ, হাদিসটা প্রমাণিত নয়। মুখ মাসা করা সম্পর্কে যত হাদিস এসেছে সবগুলো যায়ীফ। আসল উত্তরটি পেয়েছেন।
একা একা মোনাজাতের শেষে হাত কি মুখে মাসা করতে হবে? জি না। হাত তুলে দোয়া করা শেষ হয়ে গেলে হাত দুটো ছেড়ে দিবেন, মুখে নিয়ে আসতে হবে না। এ হাদিস জয়ীফ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.